আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই আইটেমগুলো মূলত আমরা আসলে অনেকে নাম জানি না, নেটে বিভিন্ন ধরনের বিদেশি রান্নাতে এই আইটেমগুলো ইউজ করা দেখি। সো এই আইটেমগুলো আমি একটু জাস্ট পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এখানে যে আইটেমগুলো আমি দেখাচ্ছি, এই আইটেমগুলো ম্যাক্সিমাম আইটেমে আমরা দেখেছি কিন্তু নাম জানি না। আমরা এখানে একটু আমি একটু কাছাকাছি দেখাই, তাহলে আপনারা বুঝতে অনেক সুবিধা হবে। এখানে তিনটা আইটেম দেখছেন, তিনটা আইটেমই কিন্তু মাশরুম আইটেম। এটা হচ্ছে কিং অয়েস্টার, এটা দেখেন কত বড়, দেখতে কত ভয়ানক। এটা হচ্ছে কিং অয়েস্টার মাশরুম। আর এটা আমরা খুব মানে জনপ্রিয় একটা মাশরুম। এটা হচ্ছে বাটন মাশরুম। এটা দেখতে একেবারে গোল সাদা দবদবে হয়। আমার পলিথিনে করে নিয়ে আসছি, তার কারণে একটু স্পট পড়ে গেছে। এটা একেবারে সাদা হয়। আর এটা চেহারাটা এরকমই হয়। এটা হচ্ছে শিতাকি মাশরুম। এটা খুবই ফ্লেভারফুল এবং এটা খুবই টেস্টি একটা মাশরুম, আমার পছন্দের মাশরুমগুলোর ভিতরে একটা। আর আমরা যে জিনিসটা অনেক সময় হয়তোবা চোখের সামনে পড়ে কিন্তু নাম জানি না, এটা হচ্ছে ব্যাজিল, ইতালিয়ান ব্যাজিল বলি এটা। এটা একটা হচ্ছে থাইল্যান্ডি ব্যাজিল হয়, আর একটা ইতালিয়ান ব্যাজিল, আর একটা আমরা আমাদের দেশে আমরা তুলসী পাতা বলি, যদিও তুলসী পাতা আর এই গাছ এক না, ব্যাজিলের বাংলা বলতে গেলে তুলসী পাতা আসে মূলত। সো এই ব্যাজিল এটা খুবই কি বলে ফ্লেভারফুল। এটা দিয়ে আপনার পাস্তা, তারপরে হচ্ছে আপনার পিৎজা, পিৎজাতে এটা মাস্ট বি, তা নাহলে ফ্লেভার আসবে না। পিৎজা, আবার হচ্ছে ইউরোপিয়ান কিছু খাবার, ইতালিয়ান কিছু খাবার, এই ফ্লেভারের জন্য এই হার্বস আমরা যেরকম ধনিয়া পাতা ইউজ করি, সেম এই ব্যাজিলটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে আইসবার্গ লেটুস, আর এটা হচ্ছে লোকাল লেটুস। অর্থাৎ লোকাল লেটুস আমরা এই কারণে বলি, এটা অ্যাভেলেবেল লোকালি পাওয়া যায়। আর এটা হচ্ছে আইসবার্গ লেটুস, এটা খুবই চমৎকার ক্রিস্পি হয়, খুবই মজাদার। আর এই যে দেখেন, এই যে এটা, এটা হচ্ছে চেরি টমেটো। এটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি বলতে পারি টমেটো থেকে একটু মিষ্টি। চেরি টমেটো এটা একটা হয় টক গোল হয় ওটা। আর এটা মানে মূলত খাবারের গার্নিশ এবং খাবারের সৌন্দর্য বর্ধনে এটা খুবই সহযোগী। তো আজকে আসলে মূলত ভিডিওটা মানে এই টপিক্সের উপরে আমরা অনেকে এই আইটেমগুলো দেখেছি কিন্তু নাম জানি না, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে black truffle mushroom oil, sorry black truffle mushroom oil. এটা খুবই এক্সপেন্সিভ। এটা বাংলাদেশে ব্ল্যাক ট্রাফল মাশরুম যে যে অয়েলটা, সেটার প্রাইস প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি পড়ে এরকম। এটা একশো এম এল এর বোতল। আর যেটা হোয়াইট ট্রাফল সেটা আড়াই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে, এটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। তো এটা চার হাজার টাকাও আছে, কিন্তু কোয়ালিটি একটু খারাপ, এটা একটু টিউনিং করা মনে হয় এই জন্য। তো এটা দুবাই থেকে আনা। তো এই দামি দামি আইটেমগুলো দিয়ে মূলত রেস্টুরেন্টে রান্না করে, যার কারণে রেস্টুরেন্টের খাবার অনেক টেস্ট হয়। আর আমরা অনেকেই এই আইটেমগুলোর নাম জানি না, যার কারণে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। সো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।